হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো আজকে আমি বাড়িতেই আছি, কোথাও যাইনি। বাড়িতেও অনেক কাজ আছে। এখন কারেন্ট বিল জমা দিতে হবে, তারপরে চাল আনতে যাইতে হবে, বাড়ির অনেক রকমের কাজ আছে। এগুলা কাজ আজকে শেষ করতে হবে, তারপরে আবার কালকের থেকে কাজ শুরু। এখন দুপুরবেলা কী বানাচ্ছে দেখি। ডেলি ডেলি ভাত উত খাওয়া, বাড়ির লোক পুরো পরেশান হয়ে গেছে, হয়রান হয়ে গেছে আর কি। তো এখন বলতেছে অন্য কিছু খাবো, তো দেখি কি বানায়।
খাবো বাবা।
এটা আমার ছেলে। তুমি কি করতেছো?
ও পাপা খাবে বলে। কি? এই যে এটা খাবা? নো। দাঁড়া, আমি দিচ্ছি। এই যে, এই যে, এই যে।
এত চিল্লায়, খুইলে দাও, খুইলে দাও।
দাও, আমি খুলে দিই। না, লুকা রাখো। ठुलो नातिलाई नदिइहाल्नु, त्यो केक मात्रै दिइहाल्नु। राख है, राख। Yum, yummy. Yum, yummy.
দুপুরবেলা কি বানাচ্ছে শাশুড়ি মা? আজকে ভাত বানায় নাই। ডেলি ডেলি ভাত কত খাবো বইলে, হ্যাঁ, দুপুরবেলা এটা গোলা রুটি বানাচ্ছে, আরও চাটনি বানাবে। গোলা রুটি, চাটনি আর দুধ চা বানাবে বলতেছে। এইটাই দুপুরবেলা খাওয়া। দেখো আমা, এদিকে দেখো, কি করতেছো তুমি?
ওই খেলনাটা বানাই নিলাম, খেলনাটা। ডাইনোসর। আও! এই যে, কি? এই যে ডাইনোসর, এই যে ডাইনোসর জল খাবে এটার মধ্যে, যে পুচু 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 করে জল খাবে। ওয়াও বলো তো, ওয়াও বলো।
কি বাবা এটা? কি?
কষি ডাইনোসর বলো। আরে
আরে কি বেটা?
ডাইনোসর বলো।
दुध चिया बनाएर खाने?
किन बनाएर खानु छ नि?
बेलुका?
बेलुका
बाबा पनि दिइहाल्यो।
এটার মধ্যে স্টিকার আছে কি? দেখি কি? 1, 2, 3, 4, 5। ওয়াও বলো তো।
বলো বাবা, বলো।
ওয়ান, টু, ছান, টু, ছা। আরে দিছিস তুই? এই যে চামচটা
আমার ছোট ছেলে কি বদমাশি করে সারাদিন, দেখতে থাকো।
নে। এটা কি? এই যে 1, 2, 3, 4 আছে খালি, 5, 6, 9। এই দেখ ডাইনোসর। এটা কি বাবা? ডাইনোসর বলো তো, ডাইনোসর বলো তো।
চকলেট দিয়ে দিছো হাতে, এখনো আর ও কোনো কিছু কথাই বলছে না।
কি করিস বাবা, নষ্ট কেন করেছিস? মার দিব, ভালো করে খা।
বাবা কই? মা কই? হ্যাঁ, বলবি না?
মা কই বাবা, বলো বলো।
তুই বুবু চাই দেখিস আমাকে খালি, হ্যাঁ? তোকে দিচ্ছি আমি বুবু।
বাবা, আমার ছেলে নিজে নিজে খাইতে পারলো না, ওর মা খাওয়াই দিচ্ছে।
কি হালত করছিল তখন দিল চিপে চিপে।
বাবা নিজে খাইতে পারে না ওটা?
ও খালি জুস নিজে খাইতে পারবে আর চকলেট।
খাও খাও খাও।
খাচ্ছে তো, খাও খাও খাও।
তো বন্ধুরা, আমি এখন বাড়ির থেকে বার হয়ে গেলাম। তো এখন আমি বাড়ির জন্য কি কি খরচা লাগে ওগুলা জিনিস নিয়ে আসতে যাচ্ছি। ত্রিপুন্তুরা যাচ্ছি। তো ত্রিপুন্তুরা কিসে যাচ্ছি এটা তুমি দেখো, সাইকেল নিয়ে যাব। তো আমি যাচ্ছি। ফাইনালি বন্ধুরা, আমি ত্রিপুন্তুরা চলে আসছি। তো এখন আমার ছোট ছেলের পোকো পেন কিনবো, তো তোমাদের দেখাচ্ছি। তো ওষুধ দোকানটা দেখো, এটা ওষুধ দোকান। এখান থেকে আমি পোকো পেন নেব ছেলের জন্য। এটা সরকারি হসপিটাল। আগেরটা বাস স্ট্যান্ড। 42 প্যাকেট পোকো পেন কিনা হচ্ছে আমার। তো বন্ধুরা, 1596 টাকার পোকো পেন কিনা হইলো এখান থেকে ছেলের জন্য। তো আমার পোকো পেন কিনা হয়ে গেছে, এখন আমি যাব কারেন্ট বিল জমা দিতে। এটা আমার সাইকেল দেখো, পোকো পেন লোড করা হয়ে গেছে। বন্ধুরা, আমি এখন কারেন্ট বিল দিতে আসছি। তো কারেন্ট বিল দিয়ে দিই আগে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার কারেন্ট বিল দেওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। বন্ধুরা, এটা ত্রিপুন্তুরা ট্যাচু জাংশন। এইখানটা অনেক বড় মেলা লাগবে, দেখো। এই মেলাটা যখন লাগবে তোমাদেরকে এসে দেখাবো। বন্ধুরা, একটা কথা আরও মনে পড়ে গেছে, বাড়ি যাচ্ছিলাম তো বাড়িতে তো চালই নাই। তো এখন আমি চাল কিনতে আসছি। তো কী চাল কিনবো দেখো। তো বন্ধুরা, আমার চাল কেনা হয়ে গেছে। এটা আমাদের বাঙালি ভাই, এখন আমাকে চাল লোড করে দিবে, আমি তারপরে বাড়ি যাব। তো কোন চাল নিচ্ছি দেখাচ্ছি।
এই চালটা নিছি আমি এখন। বন্ধুরা আমি বাড়ি চলে আসি, যা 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 জিনিসের দরকার ছিল এগুলো সব কেনা হয়ে গেছে। কারণ তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়ি। গেটটা খুলো।
বললাম এর কাজ দেখো, উঠাইতে পারে না।
অত ভারী উঠাইতে পারবে বাচ্চা মানুষ? চলো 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 চলো।
তোমার হাত ব্যথা উঠে যাবে।
মুখে কি সুপারি ঢুকে রাখছে কি?
হ্যাঁ, সুপারি ঢুকাইছি।
আর ছেলেকে দেখো। হয়েছে বাবা, হয়েছে হয়েছে। এটা বসে না, এটা তোমার চাটনি না, এটা তোমার চাটনি তো। চালটা ঢেলে দেবো। এই চালটা এখন ঘরে আনলাম বন্ধুরা, তোমাদের দেখাইছি দোকানে। চালটা খুব ভালো আছে, খুললে পরে দেখাবো তোমাদেরকে। এখন আমি একটু জল খাইনি, হয়রান হয়ে গেছি। আমার ছেলে চলে আসছে স্কুল থেকে। কি হয়েছে রে বাবা, কি হয়েছে?
হাত অনেক ব্যথা করতেছে, হাত অনেক ব্যথা করতেছে, হাত হাত।
হ্যাঁ, মাথা হাত ব্যথা করতেছে কেন?
म त जहिले पनि स्कुलमा एउटा न एउटा लिएर आउँछ।
হ্যাঁ,
একটা বাচ্চা ভাই গেছে আমার হাতে লাগছে,
ভাইগে আসছে।
त्यो त जहिले पनि एउटा न एउटा एउटा कहिले खुट्टा खालि नाक र मुख मात्रै भन्छ यो बाबु।
বটল দিয়ে হাতে লাগছে, এখানে হাতে লাগছে বটল দিয়ে।
बोतल चाहिँ लाग्यो त हात पुरा व्यथा भइगेछ।
এত হবে না
मान्छे लड्दा हुँदैन, हामीहरू लडेर खै यस्तो गरेर पनि हुँदै भएको छैन। डुङ्गै अस्ति म लड्यो म तर दाँतै भात खान्छु म।
কে
कहिले खुट्टा कहिले हात थुत्रो चाहिँ दाँत थुत्रो जानु भोलि आउनु यहाँ कुदेर खुट्टा कहिले धुँदैन च्यादर
এত কি
फुकेर राखिदिन्छु बिस्तारो म।
ফেঁকে দাও
डङ्गै लडेर यहाँ यी
একটা লাল এসে আমাকে
कहिले
কোথায় লাগছে?
আমার ছেলে স্কুল থেকে আসছে, তো বলতেছে হাতে ব্যথা পাইছে নাকি।
ठिक म यति भात किन लिएर आउँछु भन्छ, यहाँ कचरा नहाल्नु
আচ্ছা
उहाँ फेक्नु दिँदैन, उहाँ फेक्नु दिँदैन स्कुलमा।
भन्छ।
আয়া, ও
আরে এই যে দেখ দাদাকে আয়া হয়েছে, দাদাকে মায়া করে দাও, মায়া করে
ছোটটা মারধর করে।
मुख दल्दैन, मुख दल्दे।
দাও দাদাকে, মায়া আর খানছু নিয়ে তুমি দল দাও, তুমি চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও দাদাকে।
যাও। ও লাগছে দাদা এখানে। যা হাত মুখ ধুয়ে যা ভালো করে, বাথরুম থেকে যা। ঘুটা ঘুটা ভাইকে লাগতে হবে পারবে তো।
ছুঁড়ে ব্যথা ভেঙে আছে।
কে খায়? এইটা যা, আমি খাওয়া পারছি।
আবার আমার শাশুড়ি নেপালি কথা বলতেছে, তোমরা তো মনে হয় কিছুটা বুঝে হবে
লাগতো এখনই লাগতো না। তোর বডি তোর এটা গেঞ্জি কি হয়েছে তোর?
আজকে টিউশন যাবো না আমি।
ও
না। তো বারো বারো খাওয়া দাওয়া বারো।
আমার লাগাই দে।
আজকে
আমার ছোট ছেলেটাকেও লাগাই দিতে বলতেছে।
কি করবি? মোবাইল দেখবি ঘরে বসে? এই তুই যা, মোবাইল ঘরে বসে বসে সালা।
না, আজকে যাবো না। এই বলে আমার টাকা যাবো।
মোবাইল দিদিলা যা আদা
ঠিকই আছে, আমি এখন 4:30 থেকে মোবাইল
জীবন।
টিউশন যা রে বাবা, টিউশন যা।
হ্যাঁ
না,
এখানে যাই তোকে কোদাল দিয়ে ঘুরতে লাগাবে না তো, এখানে পড়াশোনা করবি, গাড্ডা ঘুরতে লাগাবি কি এখানে?
হাত ব্যথা হচ্ছে না,
হাত ব্যথা হচ্ছে তো হাত দিয়ে কি কাজ? হ্যাঁ তো লিখাবে তো কি এভাবে বসে লিখবি না টেবিলে, কি দাঁড়ায় দাঁড়ায় লিখবি?
লেখা হবে আর কি। বসেই তো লিখবো, হাত ব্যথা হবে। এটার জন্য আজকে যাবো না, কালকে যাবো।
মাছ গেলে
দেখো আমাদের ফ্যামিলি খাওয়া খাচ্ছে, আজকে ভাত বানায় নাই,
তোর অত্যাচার আর ভাল লাগে না।
গোলা রুটি বানাইছে।
আসো তুমি খাইতে।
হ্যাঁ, ও কি বলতেছে, কি চাচ্ছে?
আনছি থাপ্পড় খাবি এখন, যা এদিকে
चिया उता राखेर हेर्ने बेला पछाडि राखेर चिया।
যা তো, যা ওই যে মেমি ডাকে যা।
আমার এখন দিদি চলে
আরে হবে না, খুলে না এটা।
ওইটা পাবো তোমার। আমি একটা গান গাইতে
তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। এখন আমিও খাবো, তো তোমাদেরকে খাওয়াটা দেখাই কি বানাইছে।
দেখাইলা না তখনই।
এটা টমাটোরের চাটনি, এটা গোলা রুটি,
ওটা ডিম আলু সবজি, ডিম শেষ হয়ে গেছে রাত্রে।
এটা ডিম আলুর সবজি, ডিম শেষ হয়ে গেছে। এটা আমার বড় ছেলে,
আর কি করিস?
বউ, ছোট বাচ্চা, এটা ছোট ছেলে।
কই পালিয়েছিস?
একটা গান গাইতে।
হুম হুম।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।